নমস্কার শ্রোতা বন্ধুরা, এসো গল্প শোনাই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনারা শুনবেন হিমাদ্রিকিশোর দাশগুপ্ত রচিত অলৌকিক উপন্যাস জলঙ্গীর অন্ধকারের বিংশতম পর্ব। আজকের পর্ব শুরু করবার আগে আপনাদের মনে করিয়ে দিই যে আগের পর্বে আমরা কি শুনেছিলাম। আগের পর্বে আমরা শুনলাম মিস্টার খাস্তগীর যখন বেশ কড়া গলায় তমসাময়কে বললেন বাচ্চাগুলোকে সাথে নিয়ে আশ্রমের ভেতরে যেতে, তখন হঠাৎ বাচ্চা ছেলেগুলো মিস্টার খাস্তগীর সহ সকলকে আক্রমণ করে বসল। ওদিকে সোহম একটা খাড়া নিয়ে মল্লারকে আঘাত করতে উদ্যত হল, কিন্তু এরপরই সোহম সহ সব বাচ্চাগুলো মাটিতে পড়ে গেল এবং মিস্টার খাস্তগীরের সঙ্গীরা দেখে তারা সবাই মৃত, তাদের কারোর মধ্যে প্রাণের স্পন্দন নেই। মিস্টার খাস্তগীর একজন দুঁদে অফিসার, জীবনে তিনি নিশ্চয়ই ইতিপূর্বে অনেক ভয়ঙ্কর ঘটনার সাক্ষী হয়েছেন, কিন্তু এই অদ্ভুত বিস্ময়কর ঘটনাতে তিনিও কেমন বিহ্বল হয়ে পড়লেন। চলুন আজকের পর্বে এই উপন্যাসের ঘটনাক্রম কোথায় গিয়ে পৌঁছই সেটা শুনে নিই। শুরু করছি জলঙ্গীর অন্ধকারের বিংশতম পর্ব। এরপর আবারও একটু ভেবে নিয়ে খাস্তগীর বললেন, তবে যাই হোক না কেন মৃতদেহগুলোকে এবার পুড়িয়ে ফেলতে হবে। দাবিহীন মৃতদের পোড়াতে সমস্যা হবে না। সোহম ছাড়া অন্য সবাই তো সরকারি কাগজে এবং তাদের পরিবারের কাছে মৃত। সোহমের কোনো পরিবার নেই। তার দাহকার্য সম্পূর্ণ করার জন্য মল্লারবাবুকে দিয়ে সাক্ষী হিসাবে কাগজপত্রে সই করিয়ে নেওয়া যাবে। তবে আইন বাঁচিয়ে মৃতদেহগুলো দাহ করার আগে আর একবার ম্যাজিস্ট্রেটের তত্ত্বাবধানে দেহগুলো পোস্টমর্টেম করানো যেতে পারে। কিন্তু দেহগুলো পোস্টমর্টেম করার জন্য সদর হাসপাতালে নিয়ে যাওয়া চলবে না, কারণ একসঙ্গে এতগুলো মৃতদেহ দেখলেই মিডিয়া ছেঁকে ধরবে। আমাদের বলা কথা তারা স্বাভাবিকভাবেই বিশ্বাস করবে না। আমরা তাদের জায়গাতে থাকলেও করতাম না। তখন আবার বডিগুলো নিয়ে অন্য ঝামেলা শুরু হবে। লোকে বলে পুলিশ ছুলে ছত্রিশ ঘা, আর আমরা বলি মিডিয়া ছুঁলে একশো ছত্রিশ ঘা। এসডিপিও সাহেব বললেন, গঞ্জে যে ছোট হাসপাতাল আছে সেখানেই তবে আমি ডেড বডিগুলোর পোস্টমর্টেমের ব্যবস্থা করছি, প্রয়োজনীয় লোকদের শহর থেকে ডেকে এনে। আপনি ঠিকই বলেছেন, এ কাজটা গোপনেই সারা দরকার।
খাস্তগীর বললেন, হ্যাঁ, তারপর বাইরের পৃথিবীর কাছে বেশি জানাজানি হওয়ার আগেই এই জলঙ্গির শ্মশানে দেহগুলো আমরা দাহ করে ফেলব। আপনার পুলিশ কর্মীদের জানিয়ে দিন, তারা যেন এ ব্যাপারে বাইরের লোকজনের কাছে মুখ না খোলে। যথাসম্ভব গোপনীয়তা রেখে কাজ করতে হবে, কারণ ছেলেগুলোর দেহের ব্যাপারে বাইরের পৃথিবীকে বোঝাবার জন্য আমাদের কাছে কোনো বৈজ্ঞানিক যুক্তিসম্মত ব্যাখ্যা নেই। আকাশে শুকতারা ফুটে উঠল এক সময়, ভোরের পূর্বাভাস। খাস্তগীরের সঙ্গে এসডিপিও সাহেবের আলোচনা মোটামুটি শেষ। এবার ভোরের আলো ফুটলেই কাজে নেমে পড়বেন সবাই। পুলিশ কর্তা দাওয়া ছেড়ে নেমে এগোলেন তার সহকর্মীদের প্রয়োজনীয় নির্দেশ দেওয়ার জন্য। খাস্তগীরের পাশে কিছুক্ষণ নিশ্চুপভাবে বসে থাকার পর মল্লার তাকে প্রশ্ন করল, আমি কি করব? খাস্তগীর বললেন, আপনার কোনো চিন্তা নেই, আপনি আমার সঙ্গেই থাকবেন। বুঝতে পারছি আপনার শরীর, বিশেষত মনের ওপর দিয়ে অনেক ধকল যাচ্ছে। মনটাকে শুধু শক্ত রাখুন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। তবে এটা ঠিক, যে অভিজ্ঞতা আমাদের হলো বা যে অদ্ভুত অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমরা হেঁটে চলেছি তা কোনো দিন ভোলা যাবে না। কিন্তু কি আর করা যাবে? কয়েকদিন ধরে মল্লারের মনে যে উত্তেজনা প্রবাহিত হয়েছে, বিশেষত গতকাল মল্লারের ওপর দিয়ে যে ঝড় গেল তা ইতিপূর্বে কোনো দিন হয়নি। আর তা যেন মল্লারের মনকে অল্প সময়ের মধ্যে অনেকটা শক্ত করে তুলেছে বলে তার নিজেরই মনে হলো। সোহমের মৃত্যুতে যেন সে আর এখন নতুন করে তেমন বেদনা অনুভব করছে না, কারণ সে তো আগেই মৃত ছিল। চূর্ণির জন্য দুশ্চিন্তাটা মল্লারের মাথায় থেকে যাচ্ছে ঠিকই, কিন্তু তার মনে হলো এ ব্যাপারে যে কোনো ঘটনার জন্য নিজেকে প্রস্তুত রাখতে হবে। এসডিপিও সাহেব উঠে গিয়ে পুলিশ কর্মীদের এক জায়গায় জড়ো করে তাদের কর্তব্য বোঝাতে লাগলেন। খাস্তগীরের যেসব সহকর্মী শ্মশানের সেই অদ্ভুত ভয়ঙ্কর ঘটনার সাক্ষী হয়েছিল, যারা সোহম আর বাচ্চা ছেলেগুলোর লাশ পাহারার দায়িত্বে ছিল, পুলিশ দেহগুলোকে নিয়ে আসার সময় তারাও তাদের সঙ্গেই ফিরেছে। কিছুটা তফাতে তারাও দাঁড়িয়েছিল। মল্লারকে দাওয়াতে বসিয়ে রেখে খাস্তগীর তার লোকদের কাছে উঠে গেলেন। তারপর তিনিও পুলিশকর্তার মতোই এক জায়গাতে বসে তাদের নিয়ে কী সব আলোচনা শুরু করলেন।
মল্লার চুপচাপ বসে চেয়ে রইল তাদের দিকে। শীতকালে ভোরের দিকে আবারও একপ্রস্ত কুয়াশা নামে, আর তা অনেক সময় রাতের কুয়াশার চেয়েও গাঢ় হয়। আকাশে শুকতারা উজ্জ্বল হয়ে ওঠার সঙ্গে সঙ্গেই যেন আবারও কুয়াশা নামতে লাগলো। মল্লাররা যেখানে বসে রয়েছে, অর্থাৎ আশ্রমের নদীর দিকের প্রান্ত থেকে আশ্রমের অন্য জায়গাগুলো যেন মুছে যেতে লাগলো মল্লারের চোখ থেকে। কুয়াশার চাদরের আড়ালে ধীরে ধীরে হারিয়ে যেতে লাগলো ছেলেগুলোর থাকার জায়গা সেই ব্যারাকের মতো ঘরটা, বুনোর রান্নাঘর, তমসাময়ের ঘর ও সব কিছু। পুলিশকর্মী বা খাস্তগীররা যেখানে আছেন, অর্থাৎ মল্লারের থেকে পঞ্চাশ হাত দূরের জায়গাও যেন ক্রমশ অস্পষ্ট বা ঝাপসা হতে লাগলো। হঠাৎই একটা অস্পষ্ট শব্দ কানে এলো মল্লারের। প্রথমে তা কিসের শব্দ মল্লার বুঝে উঠতে পারল না। এরপর কোথা থেকে যেন কেউ চিৎকার করে উঠল, পালাচ্ছে পালাচ্ছে, ধর ধর। আর এরপরই গাড়ির ইঞ্জিনের শব্দের সঙ্গে সঙ্গে হঠাৎই একটা প্রচণ্ড শব্দ, একটা গাড়ি যেন কোনো কিছু ভেঙে বেরিয়ে গেল। কুয়াশার জন্য মল্লার প্রথমে কোনো কিছু দেখতে না পেলেও মুহূর্তের মধ্যে চিৎকার চেঁচামেচির শব্দে পরিপূর্ণ হয়ে উঠল চারপাশ। দাওয়া থেকে নেমে কুয়াশা হাতড়ে মল্লার বুঝতে পারল সবাই ছুটছে আশ্রমের মূল প্রবেশ পথের দিকে। মল্লার পৌঁছে গেল সেখানে। বেড়ার তৈরি গেটটা একপাশে কাত হয়ে হেলে পড়ে আছে। উত্তেজিত জটলা তার সামনে। খাস্তগীর আর এসডিপিও সাহেব ইতিমধ্যে জায়গাটাতে পৌঁছে গেছেন। পুলিশ কর্তা মল্লারকে দেখেই বললেন, তাড়াতাড়ি আপনার গাড়ির নাম্বার মডেল বলুন। মল্লার বলে দিল সেগুলি। খাস্তগীর মল্লারকে বললেন, ওহ, কি ভুল করেছি আমরা। না, ভুল নয়, বোকামি। সব কিছু খুঁটিয়ে দেখলাম, কিন্তু গাড়ির ভেতরটা একবার উকি দিয়ে দেখলাম না। আপনার গাড়ির ভিতর কেউ বা কারা লুকিয়েছিল, সম্ভবত বুনোই হবে। কুয়াশার সুযোগ নিয়ে পালালো। মল্লার বলল, গাড়ির ভিতর চূর্ণি ছিল না তো? খাস্তগীর বললেন, থাকতে পারেন, এমনকি হয়তো কুয়াশার সুযোগ নিয়ে তমসাময়ও আশ্রমে প্রবেশ করে গাড়িটা নিয়ে পালিয়ে যেতে পারেন। ঘটনাটা এত আকস্মিক এবং কুয়াশার জন্য এদিকে যে দুজন লোক বাইরে পাহারাতে ছিল তারাও বুঝে উঠতে পারেনি গাড়িতে কারা আছে। যদি অপরাধীরা ছাড়া গাড়ির ভিতর অন্য কেউ থেকে থাকেন, সে ভয়ে তারা গুলিও চালাতে পারেননি।
মল্লার জানতে চাইল, কোন দিকে গাড়িটা পালিয়েছে? খাস্তগীর গঞ্জে যাবার রাস্তার দিকে আঙুল তুলে দেখিয়ে বললেন, ওদিকেই। তবে নিশ্চয়ই গঞ্জ পর্যন্ত গাড়িটা যাবে না। তার আগে রাস্তার যে বাঁকগুলি রয়েছে, ছোটখাটো যেসব রাস্তা এসে গঞ্জে যাবার রাস্তায় মিশেছে, সেগুলিরই কোনো একটা ধরে হয়তো বাংলাদেশের দিকে পালাবার চেষ্টা করবে। পুলিশ কর্তা খাস্তগীরকে আশ্বস্ত করে বললেন, আপনি নিশ্চিত থাকুন, গাড়িটা পালাতে পারবে না। আলো ফুটল বলে, দিনের আলোতে কিছুতেই গাড়িটার পালানো সম্ভব নয়। একথা বলে এসডিপিও সাহেব ওয়াকিটকির মাধ্যমে সব পুলিশ স্টেশনগুলোতে খবর পাঠাতে লাগলেন। শুকতারা ম্লান হয়ে এরপর ধীরে ধীরে ভোরের আলো ফুটে উঠতে শুরু করল। সূর্যোদয় হলো। যদিও কুয়াশা ফিকে হতে আরও বেশ কিছুটা সময় লাগলো। একই জায়গায় দাঁড়িয়েছিল সবাই। কুয়াশা খানিকটা কেটে গিয়ে মোটামুটি আলো ফুটে উঠবার পর খাস্তগীর পুলিশকর্তাকে বললেন, দিনের আলোতে আর একবার ভালো করে তল্লাশি নিতে হবে। আপনার লোকেরা সে কাজ করুক, আর আমরা চলুন যাই ওই কালো ঘর আর যে ঘরগুলিতে আগুন দেওয়া হয়েছিল সেসব জায়গাতে কিছু পাওয়া যায় কিনা দেখি। খাস্তগীরের কথা মতোই কাজ শুরু হলো। পুলিশকর্মীরা আশ্রমের সর্বত্র তল্লাশি শুরু করলেন, আর খাস্তগীর এসডিপিও কিছু সঙ্গী নিয়ে উপস্থিত হলেন ছাই হয়ে যাওয়া কালো ঘরের সামনে। মল্লারও তাদের সঙ্গে হাজির হলো সেখানে। ঘরের কাছে যে বড় ফণিমনসা গাছটা ছিল সেটা এখনো দাঁড়িয়ে আছে ঝলসানো অবস্থায়। আরও একটা জিনিস গাছটার দিকে তাকিয়ে চোখে পড়ল মল্লারের। সেই সাপটা পালাতে পারেনি। তার পুড়ে যাওয়া শরীরটা কালো ফিতের মতো ঝুলছে গাছটা থেকে। খাস্তগীরের নির্দেশ মতো তার সহকর্মীরা কয়েকটা বাঁশের সাহায্যে কালো ঘরের ছাই সরাতে শুরু করলেন। না, কোনো পোড়া দেহের সন্ধান মিলল না সেখান থেকে। সে ঘরে যদি কোনো কিছু গোপন জিনিস থেকে থাকে তবে তা পুড়ে ছাই হয়ে গেছে। তবে যে মাটির বেদিটার ওপর সোহমকে শুইয়ে তার জীবন ফেরানো হয়েছিল, বলা ভালো তার মৃতদেহে অন্য কোনো আত্মার অনুপ্রবেশ ঘটানো হয়েছিল, সেই বেদিটা এখনও রয়েছে। আগুনের তাপে কালো হয়ে স্থানে স্থানে ফেটে গেছে বেদিটা। সেটা একটু পরিষ্কার করে একটু খেয়াল করতেই একটা অদ্ভুত ব্যাপার নজরে এলো। বেদিটার ফাটলগুলোর ভেতর থেকে উকি দিচ্ছে নানা আকৃতির নরকরটি।
অর্থাৎ নরকরটি সাজিয়ে তার ওপর মাটি লেপে নির্মাণ করা হয়েছিল তন্ত্রাচারের বেদিটা। ব্যাপারটা দেখে খাস্তগীর বললেন, হয়তো আমার অনুমান সত্যি। এই বেদির মধ্যে যাদের করটি আছে হয়তোবা তাদের আত্মাদেরই প্রবেশ করানো হতো মৃতদেহের শরীরে। এই কালো ঘরে আগুন লাগার সঙ্গে সঙ্গেই সেই অলৌকিক শক্তি বিনষ্ট হয়েছে, তাই আবারও মৃতদেহে পরিণত হয়েছে শরীরগুলি। না, আর তেমন কিছু পাওয়া গেল না কালো ঘরের ছাইয়ের মধ্যে। তারপর খুঁজে দেখা হলো অন্য পোড়া ঘরের ছাইয়ের স্তূপও। সেসব জায়গাতেও কিছু মিলল না। তল্লাশি শেষ করে পুলিশ কর্মীরাও একসময় ফিরে এসে জানালো, কোথাও কোনো জীবিত অথবা মৃত লোকের সন্ধান মেলেনি। খাস্তগীর বললেন, আমার অনুমান চূর্ণী ম্যাডামকে সম্ভবত ওই গাড়িতেই নিয়ে যাওয়া হয়েছে, হয়তো অজ্ঞান করে অথবা। কথাটা আর শেষ করলেন না তিনি। রোদ ছড়িয়ে পড়েছে চারপাশে, কুয়াশাও কেটে গেছে। এসডিপিও সাহেব বললেন, এবার আমাকে বডিগুলো নিয়ে রওনা হতে হবে, অনেক কাজ করতে হবে। খাস্তগীর বললেন, হ্যাঁ, আজ আপনার ওপর অনেক দায়িত্ব। আমি আমার লোকজন নিয়ে এখানেই থাকব। বডিগুলো নিয়ে যাওয়ার আগে চলুন একবার সেগুলো দিনের আলোতে ভালো করে দেখে আসি। আশ্রম ছেড়ে জলঙ্গির পাড়ে বেরিয়ে এলো তারা। চারপাশে আলো ঝলমল করছে, বয়ে চলেছে জলঙ্গি। সার সার বেশ কয়েকটা ছোট বড় গাড়ি দাঁড়িয়ে আছে সেখানে। খাস্তগীরের গাড়িটাও আছে। পুলিশ কর্তার নির্দেশে একটা বড় গাড়ির ভেতর থেকে মৃতদেহগুলি বার করে একে একে শুইয়ে রাখা হতে লাগলো সামনের জমিতে। নবজীবন, উজ্জীবন, সঞ্জীবন, মল্লারের চেনা মুখ সব। মৃতদেহগুলো বাইরে আনার সঙ্গে সঙ্গে দুর্গন্ধ ছড়িয়ে পড়তে লাগলো বাতাসে। সব শেষে নামানো হলো সোহমের দেহটা। মল্লার ভালো করে তাকালো সোহমের মুখের দিকে। তার চোখ দুটো বিস্ফারিতভাবে যেন মল্লারের দিকেই তাকিয়ে। তার ফুলে ওঠা মুখের হাঁটা খোলা। জলে ডোবার সময় এক মুঠো বাতাসের জন্যই কি এমন বড় হাঁ করেছিল সে? মল্লার তাকিয়ে থাকতে পারল না সোহমের সেই মুখের দিকে। সে চোখ ফিরিয়ে নিল।
এসডিপিও সাহেব চাপা স্বরে খাস্তগীরকে জিজ্ঞেস করলেন, এদের আবার জেগে ওঠার সম্ভাবনা আছে নাকি? খাস্তগীর জবাব দিলেন, মনে হয় না, সবই তো পুরনো দেহ। দেখছেন ইতিমধ্যে দেহগুলো কেমন ফুলতে শুরু করেছে, পচন শুরু হয়েছে দেহগুলোতে। তবে কিছু ঘটাও বিচিত্র নয়, যথাসম্ভব দ্রুত কাজকর্ম মিটিয়ে দেহগুলোর সৎকার করতে হবে, যাতে এদের আর জীবিত হওয়ার কোনো সম্ভাবনাই না থাকে। সোহম সহ ছেলেগুলোর দেহ কিছুক্ষণের মধ্যেই আবার তুলে নেওয়া হলো গাড়িতে। দেহ সমেত কনভয় নিয়ে পুলিশ কর্তা রওনা হয়ে গেলেন গঞ্জের দিকে। তারা চলে যাবার পর খাস্তগীর তার লোকজন আর মল্লারকে নিয়ে আশ্রমে ঢুকে কয়েকটা পাশাপাশি ঘরের দাওয়াতে ছড়িয়ে ছিটিয়ে বসলেন। রান্নার সরঞ্জাম গাড়িতে কিছু ছিল, তারা তো পিকনিক পার্টি সেজেই তমসাময়ের আশ্রমের ওপর নজর রাখছিলেন। একজন চা বানিয়ে আনলো, সঙ্গে বিস্কুট। চা শেষ করে ঘড়ি দেখলেন খাস্তগীর। ইতিমধ্যে সকাল সাড়ে আটটা বাজে। তিনি বললেন, পুলিশ যত দ্রুত কাজ শেষ করার চেষ্টা করুক না কেন, তারা পাঁচ ছ ঘন্টার আগে, বেলা তিনটের আগে ফিরে আসতে পারবে বলে মনে হয় না। তারপর এতগুলো দেহ কাঠের চুল্লিতে দাহ করতে অন্ধকার নেমে যাবে। তাই তিনি এরপর তার লোকদের দুপুরের খাবারের ব্যবস্থা করতে বললেন। সকালের রোদ ছড়িয়ে পড়েছে চারপাশে, কিন্তু চারপাশের পরিবেশ থমথমে। গত রাতে ঘরগুলো যখন আগুনে পুড়ছিল আর লোকজন প্রচণ্ড চিৎকার করছিল, তখন সেই যে পাখির দল আতঙ্কে ওড়াউড়ি করছিল, তারপর আর তারা আশ্রমের গাছগুলোতে ফিরে আসেনি। তাই তাদের ডাক শোনা যাচ্ছে না। নিস্তব্ধতা বিরাজ করছে আশ্রম জুড়ে। বেশ কিছুক্ষণ বসে থাকার পর খাস্তগীর বললেন, পুলিশের কাছে কি সংবাদ আসে তা জানার জন্য অপেক্ষা করা ছাড়া আমার তো কোনো কাজ নেই। চলুন শ্মশানের দিক থেকে একটু ঘুরে আসা যাক। মল্লার আর তার দুজন সঙ্গীকে নিয়ে খাস্তগীর এরপর আশ্রম ছেড়ে রওনা হলেন শ্মশানের দিকে। চারপাশে ঝলমলে আলো, জলঙ্গীর জলে ভেসে চলেছে কচুরি পানার ঝাঁক। সালতে নিয়ে মাছ ধরতে জলে নেমেছে দুজন ধীবর। প্রতিদিনের মতোই চারপাশটা একই রকম উজ্জ্বল, অথচ রাত নামলেই কেমন অদ্ভুত বদলে যায় এ জায়গা। অন্ধকার আর কুয়াশার সঙ্গে নেমে আসে সীমাহীন আতঙ্কের পরিবেশ।
নদীর পাড় বরাবর হাঁটতে হাঁটতে মল্লাররা শ্মশানে পৌঁছে গেল। একই রকম আলোকোজ্জ্বল চারদিকটাই, সব কিছু স্পষ্ট দৃশ্যমান। ইতস্ততভাবে এখানে ওখানে পড়ে আছে মাটির হাঁড়ি, পোড়া চিতার কাঠ, সব ঢাকা দেওয়ার সাদা কাপড়ের টুকরো, এমন নানা জিনিসপত্র। সব শ্মশানেই যেসব পড়ে থাকতে দেখা যায়। খাস্তগীরের পিছন পিছন মল্লার গিয়ে দাঁড়ালো ঠিক সেই জায়গাতে যেখানে তখনও হাঁড়ি কাঠটা পোতা আছে। কয়েকটা কাগজের ঠোঙাও পড়েছিল তার কাছেই। একজন লোক ঠোঙাগুলো তুলে নিয়ে খুলল। তার মধ্যে কোনোটাতে রয়েছে সিঁদুর, কোনোটায় তিল, চাল, মধুর শিশি আর অপরিচিত কিছু তন্ত্রসাধনার উপচার। খাস্তগীরের অপর সঙ্গী তাকে বলল, স্যার, খড়গটা আমরা তুলে নিয়ে গিয়ে গাড়িতে রেখেছি। খাস্তগীর বললেন, হ্যাঁ, তমসাময়ের মামলা যদি আদালতে ওঠে তখন গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে ওটা কাজে আসবে। মল্লার তাকালো হাঁড়ি কাঠটার দিকে। তার মন এখন অনেকটাই শক্ত হয়ে উঠেছে। ওই হাঁড়ি কাঠেই তো তাকে বলি দেওয়ার কথা ছিল। তারপর হয়তো তার মাংস পুড়িয়ে খাবার জন্য অগ্নিকুণ্ডটা জ্বালানো হয়েছিল। আচ্ছা, সোহমও কি মল্লারের মাংস খেত? এ প্রশ্ন মুহূর্তের জন্য মল্লারের মাথায় এলো, কিন্তু পর মুহূর্তেই মল্লারের মনে হলো, গতরাতে সোহম যেভাবে খাড়া হাতে মল্লারকে হত্যা করতে উদ্যত হয়েছিল, সে সময় যে অপার্থিব জিঘাংসা ফুটে উঠেছিল তার চোখে মুখে, তাতে সুযোগ পেলে সে নিশ্চিতভাবে মল্লারের ঝলসানো মাংস খেত। তবে হাঁড়ি কাঠটা দেখে বা কি হতে পারে তা চিন্তা করে এখন আর মল্লার ভয় পেল না, বরং সে মনে মনে হেসে বলল, রাখে হরি মারে কে? যে অগ্নিকুণ্ডটা গতরাতে জ্বালানো হয়েছিল সেটা এখন নিভে গেছে। জলঙ্গীর বুক থেকে আসা মৃদু বাতাসে মাঝে মাঝে ছাই উড়ছে সেখান থেকে। চারপাশটা ঘুরে ঘুরে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলেন খাস্তগীর। কোথাও কোথাও ধুলো বা ছাইয়ের মধ্যে আঁকা হয়ে আছে গতরাতের ধস্তাধস্তির চিহ্ন। কোথাও পড়ে আছে জামা থেকে খসে পড়া ছেঁড়া বোতাম। খাস্তগীরের সঙ্গীদের মধ্যে একজন নিজের গলায় হাত বুলিয়ে বললেন, ছেলেগুলো ছোট হলে কি হবে, এত জোরে গলা টিপে ধরেছিল যে দম বেরিয়ে যাবার জোগাড়। এদিকে ছোট ছেলে বলে গুলি চালাতে পারছি না, আবার মারতেও পারছি না। তখন তো এদের আসল পরিচয় ঠিক জানতাম না।
খাস্তগীর বললেন, হ্যাঁ, সকলেরই এক অবস্থা হয়েছিল, আর সেই সুযোগটাই কাজে লাগিয়ে তমসাময় পালালো। তবে পুলিশ তো চারপাশে অনুসন্ধান চালাচ্ছে, ধরা পড়ে যাবে মনে হয়। একথা বলার পর তিনি বললেন, দেহগুলো আনার পর দ্রুত কাজ শেষ করতে হবে। অন্তত তিন চারটে চিতা একসঙ্গে জ্বালাতে হবে, যাতে দেহগুলো তাড়াতাড়ি পোড়ানো যায়। খাস্তগীর এরপর আরও কিছু বলতে যাচ্ছিলেন, কিন্তু তার কোমরে গোঁজা ওয়াকিটকিটা যান্ত্রিক শব্দ করে উঠল। খাস্তগীর সেটা কোমর থেকে খুলে হাতে নিয়ে বললেন, বলুন। বলতেই ওপার থেকে কোনো এক পুলিশকর্মীর কণ্ঠস্বর ভেসে এলো। তিনি বললেন, গাড়িটা পাওয়া গেছে স্যার। আশ্রম থেকে সাত কিলোমিটার দূরে জলঙ্গির একটা বাঁক আছে, সেখানে একদম নদীর ধারেই গাড়িটা পাওয়া গেছে। তবে গাড়িতে যে বা যারা ছিল তারা সম্ভবত নদীতে নেমে পালিয়েছে। নদী ওই জায়গায় বেশ সরু, অনেকটা বড় খালের মতো, সাঁতরে নদী পেরোনো যায়। এধারে পাড়ের কাছে একজোড়া লেডিস চপ্পল পাওয়া গেছে, সম্ভবত কোনো লেডিস ছিলেন গাড়িতে। এসপি সাহেবকে জানিয়েছি, তিনি আপনাকে খবরটা জানাতে বললেন। আমি স্পটেই আছি স্যার, অর্থাৎ গাড়ির সামনেই। খাস্তগীর জানতে চাইলেন, গাড়ির ভিতর রক্ত বা ও ধরনের কোনো চিহ্ন মিলেছে? ওপাশ থেকে জবাব এলো, না, কোথাও রক্ত নেই, তবে একটা ভেজা প্লাস্টিক গাড়ির সিটের ওপর পড়ে আছে, তাতে আঁশটে গন্ধ আছে, সম্ভবত মাছ বা ওই ধরনের কিছু রাখা ছিল ওতে। খাস্তগীর বললেন, ওখানে নদীর দু পাড়েই তল্লাশি চালান, কোনো কিছু ডেভেলপমেন্ট হলে সঙ্গে সঙ্গে আমাকে জানাবেন। খাস্তগীরের নির্দেশ শুনে ইয়েস স্যার বলে লাইন ছেড়ে দিলেন সেই পুলিশ কর্মী। খাস্তগীরের হাতের যন্ত্রটা স্তব্ধ হয়ে যাওয়ার পর তিনি বললেন, চটিজোড়া চূর্ণী ম্যাডামের হবে বলেই আমার ধারণা। তিনি কি সাঁতার জানেন? মল্লার জবাব দিল, না, সে সাঁতার জানে না। জানলে সোহম জলে পড়ার পরই সেই আগে ঝাঁপ দিত তাকে বাঁচানোর জন্য। খাস্তগীর বললেন, তবে তাকে কি জোর করে জলে টেনে নামানো হলো, ডুবিয়ে দেওয়া হলো? কে করলো এই কাজ? বামন বুনো, তমসাময় নাকি তৃতীয় কেউ? যে গুরুদেবের কথা তমসাময় বলেছেন তিনি নয় তো?
মল্লারের মন এখন অনেকটাই শক্ত হয়ে উঠেছে। খাস্তগীরের কথা শুনে সে বলল, আশা করি চূর্ণীকে আমি জীবিত দেখতে পাব। তবে কোনো দুর্ঘটনা যদি ঘটে থাকে তবে তার জন্য আমি মানসিকভাবে প্রস্তুত আছি। তার কথা শুনে খাস্তগীর তার পিঠে হাত রেখে আশ্বাসের ভঙ্গিতে বললেন, হ্যাঁ, যে কোনো ঘটনার জন্যই আমাদের প্রস্তুত থাকতে হবে। আমি আপনার পাশে আছি। শ্মশানের চারদিকে ঘুরে আশ্রমে ফেরার আগে মল্লাররা এসে দাঁড়ালো শ্মশান সংলগ্ন নদী ঘাটের সামনে। ঘাট মানে বাঁধানো কিছু নয়, জমিটা শুধু ঢালু হয়ে নেমে গেছে জলের বুকে। এখানে নেমে সব যাত্রীরা অনেক সময় মৃতদেহর অস্থি বিসর্জন দেয়, চিতার শেষ পুলিঙ্গ নেভার পর জল নেয় ইত্যাদি কাজকর্ম করে। জায়গাটা বেশ কিছুটা অপরিষ্কারও বটে। মেটে হাঁড়ির ভাঙা টুকরো, পচা ফুল, মৃতের তোষক, বালিশ পড়ে আছে জল কাদার মধ্যে। খাদ্য অনুসন্ধানে দুটো রোগা নেড়ি কুকুর কোথা থেকে এসে যেন ঘুরে বেড়াচ্ছে সেই কাদার মধ্যে। মল্লারদের দিকে তাকিয়ে তারা লেজ নাড়তে লাগলো খাবারের আশায়। খাস্তগীরের এক সঙ্গীর কাছে একটা বিস্কুটের প্যাকেট ছিল। লোকটা সেই বিস্কুটের প্যাকেটটা খুলে একটা একটা করে বিস্কুট ছুঁড়ে দিতে লাগলো তাদের দিকে। বিস্কুটগুলো মুখ দিয়ে লুফতে লাগলো কুকুর দুটো। হঠাৎ একটা বিস্কুট গিয়ে পড়ল কাদার ওপর পড়ে থাকা একটা তোষকের ওপর। একটা কুকুর সেটা নেওয়ার জন্য এগোলো ঠিকই, কিন্তু তোষকটার কাছে এগিয়ে গিয়ে থমকে দাঁড়িয়ে পড়ল। দ্বিতীয় কুকুরটাও একই কাণ্ড করল। প্রথমটার পাশে এসে সতৃষ্ণভাবে চেয়ে রইল জলকাদার মধ্যে পড়ে থাকা ছেঁড়া তোষকের গায়ে পড়ে থাকা বিস্কুটটার দিকে। বেশ কয়েক মুহূর্ত এইভাবে কেটে গেল। এরপর কুকুর দুটো একবার তাকাতে লাগলো মল্লারদের দিকে, আর একবার তোষকের ওপর পড়ে থাকা বিস্কুটের দিকে। কুকুর দুটো তোষকের থেকে বিস্কুট তুলে নিচ্ছে না কেন? খাস্তগীরের মনে প্রশ্নর উদয় হলো। তিনি তার সহকর্মীর কাছ থেকে একটা বিস্কুট নিয়ে ইচ্ছে করেই সেটা ছুঁড়ে ফেললেন তোষকের ওপর। দ্বিতীয় বিস্কুটটা তোষকের ওপর পড়ার পর কুকুর দুটো তোষকের দিকে দুপা এগিয়ে আবার পিছিয়ে এলো। খাস্তগীর সেদিকে তাকিয়ে বললেন, ওই তোষকের আড়ালে কিছু একটা আছে এবং সেটা জীবন্ত, যে কারণে ওরা এগোতে ভয় পাচ্ছে। ওরা গন্ধের মাধ্যমে তার উপস্থিতি টের পাচ্ছে।
মল্লার বলল, সাপ নয় তো? খাস্তগীর বললেন, হতে পারে, দেখা যাক কি আছে। কথাটা বলেই তিনি ঢাল বেয়ে নিচে জলকাদার মধ্যে নেমে পড়লেন। তাকে অনুসরণ করল তার সঙ্গী দুজন ও মল্লার। সন্তর্পণে তারা কাদা ভেঙে এগিয়ে গিয়ে দাঁড়ালো তোষকটার কাছে। তার নিচে কোনো কিছু আছে কি না তা বাইরে থেকে বোঝা যাচ্ছে না। খাস্তগীর চোখের ইশারা করলেন সঙ্গীদের। তারা দুজন ঝুঁকে পড়ে মুহূর্তের মধ্যে তোষকের দুপ্রান্ত ধরে তুলে নিয়ে সেটা ছুঁড়ে দিল জলের মধ্যে। আর এরপরই অবাক হয়ে গেল সকলে। তাদের চোখের সামনে কাদার মধ্যে চিত হয়ে শুয়ে আছেন তমসাময়। তার চোখে প্রবল বিস্ময় ফুটে উঠেছে মল্লারদের দেখে। শেষ হলো অলৌকিক উপন্যাস জলঙ্গীর অন্ধকারের বিংশতম পর্ব। এই পর্যন্ত শুনে ভালো লাগলে ভিডিওটি লাইক করে দেবেন, আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে উপন্যাসের পরবর্তী পর্ব আপলোড হলেই তার নোটিফিকেশন আপনার ডিভাইসে পৌঁছে যাবে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। নমস্কার।